সে যেন তার পেটকে গুনাহের খাদ্য, হারাম খাদ্য দ্বারা পেট ভর্তি থেকে নিজের পেটকে হেফাজত করে, হারাম যেন না খায়। এবং পেট সংশ্লিষ্ট অঙ্গ যেগুলো আছে, পেটের সাথে হাত, পা, লজ্জাস্থান, এগুলোকে যেন সে গুনাহ থেকে সংরক্ষণ করে, বাঁচায়। এরপর 3 নম্বর কাজ হলো, ওমান আরাদাল আখিরাহ তারাকা জিনাতাদ দুনিয়া, যে আখিরাত কামনা করে, আখিরাতের সাফল্য চায়, আখিরাত ভাবনায় বিভোর থাকে, সে যেন দুনিয়ার প্রীতি, দুনিয়ার প্রতি আকর্ষণ, দুনিয়ার প্রতি লোভ, দুনিয়ার প্রতি তার ভালোবাসা, দুনিয়া কেন্দ্রিক তার জীবনযাপন, এই সব কিছু সে বর্জন করে দুনিয়াতে থেকেও যেন আখিরাত তার সামনে চলে, আখিরাত তার সামনে থাকে, এভাবে সে দুনিয়াতে চলবে। 4 নম্বর, ওয়াল ইয়াযকুরিল মাউতা ওয়াল বালা, সে যেন প্রতিটি মুহূর্তে প্রতিটি মুহূর্তে মৃত্যুর কথা স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনে অসফল হলে যে মুসিবত আছে, যে বিপদ আছে, নিদারুণ যে যন্ত্রণা আছে, সেই যন্ত্রণার কথা যেন প্রতিটি মুহূর্তে সে স্মরণ করে। এইভাবে ওয়া আসারাল আখিরাতা আলাল উলা, এবং আখিরাতকে সে পঞ্চম নম্বর, আখিরাতকে সে দুনিয়ার উপর প্রাধান্য দেয়। এই পাঁচটি কাজ যে ব্যক্তি করবে, মাথা এবং মাথা সংশ্লিষ্ট অঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচাবে। তো মাথার সাথে কি কি আছে? চোখ আছে, ডানে কান আছে, জবান আছে, নাক আছে, গাল আছে, এগুলোকে গুনাহ থেকে বাঁচানো। আর পেটকে বাঁচানো গুনাহ থেকে এবং পেটের সাথে সংশ্লিষ্ট অঙ্গ। দ্বিতীয় নম্বর, পেটের সাথে বুক আছে, হাত আছে, ডানে বামে হাত আছে, এরপর তার পা আছে, পায়ের মাঝখানে লজ্জাস্থান আছে, এগুলোকে গুনাহ থেকে বাঁচানো। তৃতীয় হচ্ছে আখিরাতকে যে চায় সে দুনিয়া প্রীতিকে বর্জন করবে। যে আখিরাতকে চায়, আখিরাতকে কে চায়, এর সিমটম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে, একদিন আয়াত তেলাওয়াত করলেন, আফামান শারাহাল্লাহ সাদরাহু লিল ইসলাম ওয়া হুয়া আলা নূরিন মির রাব্বিহ, যে ব্যক্তির বক্ষকে আল্লাহ তাআলা ইসলামের আলোয় উদ্ভাসিত করে দিয়েছেন, যার বক্ষ উন্মোচিত হয়েছে ইসলামের আলোকে, সে তো আল্লাহ প্রদত্ত নূরের উপর প্রতিষ্ঠিত। তো আল্লাহ প্রদত্ত নূর কার ভেতরে আছে? হাল লিতিলকা মিন আলামিন ইয়ারাফু বিহা, সাহাবা একরাম প্রশ্ন করলেন, এমন সিমটম কি আছে যার দ্বারা বোঝা যাবে এই লোকটা আল্লাহ প্রদত্ত নূরের উপরে প্রতিষ্ঠিত, হেদায়েতের উপরে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি বৈশিষ্ট্য যার ভেতরে দেখবা সেই লোকটি আল্লাহ প্রদত্ত নূরের উপরে, আলোর উপর প্রতিষ্ঠিত, হেদায়েতের আলো, ইমানের আলো। এক নম্বর হলো আত-তাজাফি মিন দারিল গুরুর, এ দুনিয়া একটা প্রবঞ্চনার ঘর, এটা একটা ধোকার ঘর, একটা মাকড়সার জালের চেয়েও আরো বেশি আল্লাহর কাছে নিকৃষ্ট। ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, সবচেয়ে সহজ নষ্ট করার জন্য মাকড়সার ঘর এত বেশি দুর্বল। দুনিয়া হচ্ছে মাকড়সার ঘরের চেয়েও দুর্বল। অল্প সময়ে মানুষ এখান থেকে তার সাথে তার উপার্জিত একটা ঝাড়ুর শলা পরিমাণ কিছু সে এখান থেকে নিয়ে যেতে পারে না। কতটা নিকৃষ্ট এই দুনিয়া, কতটা মূল্যহীন দুনিয়া আল্লাহর দৃষ্টিতে। আত-তাজাফি মিন দারিল গুরুর, এক নম্বর হলো যে দুনিয়ার যে প্রবঞ্চনার ঘর, যা মানুষকে আখিরাত সম্পর্কে ভুলিয়ে দেয়, আখিরাতকে ভুলিয়ে দেয়, মৃত্যুকে ভুলিয়ে দেয়, আল্লাহর স্মরণকে ভুলিয়ে দেয়। প্রতিনিয়ত হাজার হাজার ঘটনা আমাদের সামনে ঘটছে। মুহূর্তের মধ্যে মানুষের সমস্ত স্বপ্ন চুরমার হচ্ছে, মুহূর্তের মধ্যে মানুষের খুশি দুঃখে পরিণত হচ্ছে আমাদের চোখের সামনে। কিন্তু আমরা আমাদের জায়গাতেই আছি অপরিবর্তিত, আমাদের ভেতরে পরিবর্তন আসে না। গুনাহের ময়লা এত বেশি আমাদের অন্তরে, গুনাহের ভাগাড় হওয়ার কারণে আমাদের এই ঘটনাগুলো আমাদেরকে না দেয় না, আল্লাহর দিকে আমাদেরকে ধাবিত করে না। অথচ আল্লাহর হুকুম যে আল্লাহর দিকে ধাবিত হওয়া। বিদেশ থেকে আসলো একটা পরিবার, 7 জন মানুষ একটা পরিবারের, সব মরে গেল মুহূর্তের মধ্যে, দুনিয়া ছেড়ে চলে গেল। অথচ একটু আগে কিন্তু সবার মুখে হাসি ছিল, খুশি ছিল, সবাই খুশি। 3 বছর পর ছেলে আসছে প্রবাস থেকে, সবার মধ্যে খুশি, স্বামী আসছে, সন্তান খুশি, বাবা আসছে, ভাতিজা খুশি, আঙ্কেল আসছে। কিন্তু মুহূর্তের মধ্যেই সমস্ত সৌধ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সন্তানদের জন্য কত উপহার নিয়ে আসছে, এখন খুলে আর কাঁদে। এই যে দৃশ্য কি আমাদের হৃদয়কে না দেয় না এগুলো? এখন যদি আমাদের দৃশ্য আমাদের অন্তরকে না দেয়, তাহলে আর কি কাজ করলে আল্লাহ আমাদের সামনে কি দৃষ্টান্ত রাখলে আমাদের অন্তরগুলো আল্লাহর দিকে ধাবিত হবে পরিপূর্ণভাবে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর ভয়ে অন্তর বিগলিত হওয়ার সময় কি তোমার এখনো আসেনি? এতটুকুন সময় কি আল্লাহ তোমাকে দেন নাই যে সময় আল্লাহর ভয়ে তোমার অন্তরটা টইটম্বুর থাকবে, আল্লাহর ভয়ে হারাম কাজ থেকে বেঁচে থাকবে, আল্লাহর ভয়ে চোখের হারাম দৃশ্য, অশ্লীল দৃশ্য দেখা থেকে আল্লাহকে ভয় করবে। হাতে যখন মোবাইল, অশ্লীল দৃশ্য সামনে, চিন্তা করো যে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে দেখছেন, আমি হারাম জিনিস দেখছি, আল্লাহকে লজ্জা করো।
মাথা আল্লাহ ছাড়া মানুষের সামনে নত হচ্ছে, আল্লাহকে লজ্জা করা উচিত। এই মাথা কে বানালেন? এই মাথা কে দিলেন? এই মাথার ভেতরে এত মগজ কে দিলেন? এত প্রতিভা, মেধা, এত কোষ, বুদ্ধিমত্তার কে দিলেন? এটা কার সামনে নত হওয়া দরকার? কোথায় নত করছে? কোথায় গিয়ে মাথাকে নত করছে? কার সামনে? যে একটা অক্ষম অক্ষম মানুষ, তার সামনে গিয়ে তাকে আমি মাথা নত করে দিচ্ছি। অথচ এই মাথা রব্বুল আলামিন ছাড়া কারোর সামনে নত হওয়ার নয়, কথা ছিল না এটা। আল্লাহর সাথে এই ওয়াদা ছিল না। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালার মধ্যে এই ওয়াদা ছিল না, এই প্রতিশ্রুতি ছিল না। দুনিয়াতে যাওয়ার পরে এই মাথা আমরা আপনি ছাড়াও আরো অন্য কারোর সামনে নত করব। সিজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুবার আমাদেরকে সিজদা করতে বলেছেন। কেন? সিজদার দ্বারা আল্লাহর সামনে বান্দার একেবারে সবচেয়ে বড় অসহায়ত্বটা আল্লাহর সামনে প্রকাশ পায়। আবদিয়াত এবং দাসত্ববোধের সর্বোচ্চ নমুনা দৃষ্টান্ত পেশ হয় সিজদার মাধ্যমে। জন্য আল্লাহ তাআলা নামাজের মধ্যে সিজদা দুবার করতে বলেছেন। কেন? আল্লাহ পছন্দ হয় এটা। বান্দা আল্লাহর সামনে আবদিয়াত এবং দাসত্ববোধের চূড়ান্ত প্রকাশ সে আল্লাহর সামনে ঘটাবে, দেখাবে আল্লাহর সামনে। এই জন্য সিজদাকে দুবার করতে বলেছে আল্লাহ তাআলা। বলছিলাম যে দুনিয়া হচ্ছে প্রবঞ্চনার একটা ঘর, মাকড়সার একটা ঘর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, সাহাবায়ে কেরাম কয়েকজন সাথে, একটা মৃত বকরির বাচ্চা পড়ে আছে। নবীজি বললেন যে তোমাদের কেউ কি পছন্দ করবে আন্না হাযা লাহু বিদিরহামিন, এক টাকাতে তোমরা এক দিরহামে এই মরা বাচ্চাটা কিনে নিবে? সাহাবায়ে কেরাম বললেন যে আমরা কেউ চাই না, এটা মরা জিনিস, মৃত, এটাকে আমরা কেন কিনবো? দুর্গন্ধ ছড়াচ্ছে, এটা দুর্গন্ধ ছড়াচ্ছে, কেন টাকা নষ্ট করে কিনবো এটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসলে কিনতে বলেন নাই, দৃষ্টান্ত পেশ করেছেন। সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে পরিচর্যা করেছেন যে এটা কেমন, তোমার কাছে যেমন মূল্যহীন পচা দুর্গন্ধ, ঠিক তেমনি ভাবে দুনিয়াটা হচ্ছে এমন দুর্গন্ধময় পচা এবং অস্থায়ী। যেমন এই জীবনটা অস্থায়ী ছিল, দুনিয়াটাও অস্থায়ী। সুতরাং আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, আল্লাহর সাথে ব্যবসা করতে চাও, তিজারা মা আল্লাহ, এটা অনেক অনেক কষ্টসাধ্য, অনেক সাধনা করতে হয়। সাধনার পরে, মেহনতের পরে, মুজাহাদার পরে আল্লাহর সাথে ব্যবসায় তুমি সফল হবে। ওই ব্যবসা করো আল্লাহর সাথে। আলা আদুল্লুকুম আলা তিজারা, আল্লাহর সাথে ব্যবসায় মুমিন সফল হয়। আল্লাহ নিজে ক্রেতা হয়ে যান, মুমিন বিক্রেতা হয়, তার জান মালকে আল্লাহর কাছে বিক্রি করে, আবার আল্লাহ বিনিময়ে তাকে জান্নাত দান করে।
তো আল্লাহর সাথে যে সওদা, আল্লাহর সাথে যে ক্রয় বিক্রয় চুক্তি, আল্লাহর সাথে আল্লাহর সামনে বিক্রেতা সেজে যাওয়া, আল্লাহর কাছে বিক্রি করা, আল্লাহর সাথে কেনা বেচা করা, এটার মধ্যে মুমিনের শুধু লাভ আর লাভ, কোনো লস নেই। মানুষের সাথে যদি যৌথ কারবার কেউ করে, পার্টনার বিজনেসশিপ, সেখানে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে। আর লস হলে উভয়কে সমানভাবে যার যার ইনভেস্ট অনুযায়ী লসের ভাগ নিতে হয়। লাভের ভাগ যেমন নেয়, লসের ভাগও দিতে হয়। এটা ইসলামেরও কথা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। কিন্তু আল্লাহর সাথে ব্যবসা করলে এখানে কোনো লস নাই, শুধু লাভ। এখানে কোনো লস নাই, এখানে শুধু লাভ আর লাভ। আল্লাহর সাথে ব্যবসা করলে ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, কাফেররা আল্লাহর সাথে ব্যবসায় সফল হতে পারে নাই, কিন্তু ইমানদার আল্লাহর সাথে ব্যবসায় সফল, কৃতকার্য। ফামিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির, ব্যবসা করতে করতে আল্লাহর সাথে সফলতার চরম পর্যায়ে, সে চরম শিখরে উন্নতির পৌঁছে গিয়েছে, আর কেউ তো অপেক্ষা করছে আল্লাহর সাথে সেই জায়গাতে পৌঁছার জন্য। আমিনহুম মান ইয়ান্তাযির। দুনিয়া হচ্ছে প্রবঞ্চনার ঘর, যার অন্তরে দুনিয়ার প্রীতি নাই, এটা একটা সিমটম। ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, আর আখিরাতের স্থায়ী জীবনের দিকে তার মনোনিবেশ, তার সব চিন্তা ভাবনা, কার্যক্রম, চলাফেরা, কথাবার্তায় শুধু আখিরাতের সাফল্য, আখিরাতের চিন্তা। তার সাথে বসলে আখিরাতের কথা মনে পড়ে, তার সাথে একটু কথা বললে আবার স্পিড আসে, এই যে এই যোগ্যতা তার ভেতরে আছে। আর ওয়াল ইস্তিদাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি, মৃত্যু আসার আগেই তার 24 ঘন্টার আমল পর্যবেক্ষণ করলে দেখা যায় সে মৃত্যুর জন্য প্রস্তুত, সে মৃত্যুর জন্য প্রস্তুত। এই তিন সিমটম যার ভিতরে আছে সে হলো আল্লাহ প্রদত্ত হেদায়েতের উপর প্রতিষ্ঠিত, যে দুনিয়া বিমুখ, আখিরাতমুখী আর মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত, তার প্রস্তুতি রয়েছে। এই তিন বৈশিষ্ট্য যার ভেতরে আছে, তিন সিমটম, আলামত, নিদর্শন, এই লোকটা নবীজি বলছেন সে হলো আল্লাহ প্রদত্ত হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত। সেজন্য আমি যদি আমার সমস্ত অঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচাই, আমার মাথাকে, যে হাদিসে আসলো যে সে যে আখিরাত চায় সেজন্য দুনিয়ার চাকচিক্যকে ছেড়ে দেয়। দুনিয়া ছাড়তে হাদিস নিষেধ করা হয় নাই, দুনিয়ার প্রীতিকে নিষেধ করা হয়েছে। দুনিয়ার প্রতি লোভ লালসা, দুনিয়া পাওয়ার জন্য উদ্গ্রীব, এদিকে আখিরাত নষ্ট হচ্ছে, ওই অবস্থাটা ইসলামে নিষেধ, এটাই হাদিসে বলা হয়েছে। নচেত কেউ দুনিয়াতে উপার্জন করবে সঠিকভাবে, সঠিক পথে, সৎ পথে, সে ব্যাপারে তো ইসলাম তোকে উদ্বুদ্ধ করেছে।
ওমান আরাদাল আখিরা তারাকা জিনাতাদ দুনিয়া ওয়া আসারাল আখিরাত আলাল উলা, আর সে আখিরাতকে প্রাধান্য দিবে। সমস্ত কাজে আখিরাতকে প্রাধান্য দেওয়ার অর্থ কি? আখিরাতকে প্রাধান্য দেওয়ার অর্থ হলো আমার দুনিয়াবি প্রতিটি কাজ আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির আলোকে সম্পাদিত হচ্ছে কিনা। আমার প্রত্যেকটা কাজ, আমার ঘুম, আমার উঠা বসা, আমার খাওয়া দাওয়া, আমার বিজনেস, আমার চাকুরি, আমার সামাজিকতা, আমার লেনদেন, আমার আখলাক, আমার সমস্ত সিদ্ধান্ত, আমার বিবাহ শাদী, সব কিছু, আমার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, আমার ব্যক্তি জীবন, আমার সামাজিক জীবনে আমি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির আলোকে পথ চলছি কিনা, এটা হলো আখিরাতকে প্রাধান্য দেওয়ার অর্থ। বিবাহ শাদী আসলো, এখন শরীয়তের মাসলা আপনার সামনে যে বিবাহ শাদী, এর মধ্যে অনেক হারাম কাজ হয় আমাদের সমাজের মধ্যে, সামাজিকভাবে এই হারামগুলো প্রতিষ্ঠিত, হারাম কাজগুলো হয়। এখন এখানে আমি আখিরাতকে প্রাধান্য দিব কিভাবে? আখিরাতকে প্রাধান্য দিব এইভাবে যে এমন কোনো কাজ আমার সন্তানের বিবাহ শাদীর মধ্যে আমি করতে দিব না যে কাজ আল্লাহ এবং তার রাসূল নারাজ হবেন, এমন কোনো কাজ করার সুযোগ আমি দিব না। এই সুযোগটা বন্ধ করে দিব। এটাই তো হচ্ছে হাদিস, প্রতিবাদ করা, যে বলেছিলাম গত সপ্তাহে, নিরাপদ জীবন লাভের জন্য এটাও জরুরি। সমাজে অন্যায় কাজের প্রতিবাদ করা, পরিবারে অন্যায় কাজের প্রতিবাদ করা, এটা তো হচ্ছে সামাজিকভাবে পারিবারিকভাবে নিরাপত্তা লাভের জন্য জরুরি একটা কাজ। যে সমাজে অন্যায়ের প্রতিবাদ নাই সেই সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়। স্বয়ং কোরআনে কথা বলে, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুন ওয়াল আহবারু আন কাওলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহত। ইহুদিদের বড় বড় পণ্ডিত ছিল, এরা ঘুষ খাইতো মানুষ থেকে, সাধারণ মানুষ থেকে উৎকোচ নিত, মিথ্যা কথা বলতো। তো আল্লাহ বলেন যে এই মন্দ কাজগুলো যদি না করত আর যারা করে যদি এদেরকে বাধা দিত, তাহলে তাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতো না, বরং তারা নিজেরাও খেয়েছে, বাধাও দেয় নাই। রক্ষক যখন ভক্ষক হয় তখন তো সমাজের মধ্যে নৈতিকতা এমনি নষ্ট হবে। যাকে দায়িত্ব দেওয়া হলো নৈতিকতাকে সমুন্নত রাখার জন্য, সে যদি নিজেই তার নৈতিকতা হারিয়ে ফেলে, তাহলে সেই সমাজে ভারসাম্যতা আসবে কিভাবে? সেই সমাজে মানুষ নৈতিক হবে কিভাবে? এই জন্য কোরআনে কারীমে তাদের নিন্দা করেছে, তিরস্কার করা হয়েছে ইহুদিদেরকে। কানু লা ইয়াতানাহাউনা আন মুনকার ফাআলুহু, তারা তাদের সামনে মন্দ কাজ হতো, প্রতিবাদ করতো না, বাধা দিত না। লাবিসা মা কানু ইয়ামালুন, এই যে বাধা না দেওয়া, এটা তাদের নিকৃষ্ট একটা কাজ ছিল, নিকৃষ্ট কাজ। তো বাধা দেওয়া প্রশংসনীয়, যেখানে যার ক্ষমতা আছে। শুধুমাত্র সারা জীবন ওই দুর্বল ইমানের অধিকারী হয়ে থাকার চেয়ে মাঝে মাঝে একটু শক্তিশালী ইমানদার হওয়া দরকার। যে হাদিসে আসছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। সমাজে কোনো অনাচার দেখলে ক্ষমতা দিয়ে থাকে, তোমার এখানে ক্ষমতা আছে, প্রভাব আছে, বলার আছে, হাত দিয়ে বাধা দাও, হাত দিয়ে সেখানে এটাকে প্রতিহত করতে বলেছে। আর যারা হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা নাই, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, মুখে বলো, প্রতিবাদ করো মুখে, এটাও নাই, তাহলে অন্তরে ঘৃণা করো। আর ওটাকে নবীজি বলছেন আদআফুল ঈমান, ঈমানের সবচেয়ে নিম্ন স্তর। এখন আমরা প্রতিবাদ করি না, আমাদের সামনে আমরা করি কি, ভিডিও করি, আমরা ভিডিও করি, আমরা প্রতিবাদ করি না। আমার সামনে, আপনার সামনে একটা মানুষকে মারা হচ্ছে, একটা মানুষকে হত্যা করা হচ্ছে, আমরা সেখানে উৎসুক জনতা ভিড় করে মোবাইলে ভিডিও তোলে, প্রতিবাদ নেই। তাকে হাদিসে এই কথা আসছে যে তোমরা জালেমকেও সাহায্য করো, মজলুমকে সাহায্য করো। সাহাবায়ে কেরাম বললেন মজলুমকে সাহায্য অর্থ বুঝলাম, জালেমকে কীভাবে সাহায্য করবো? নবীজি বললেন জালেমকে জুলুমে বাধা দাও, তাকে জুলুম থেকে প্রতিহত করো, তার হাতটা ধরো, সেজন্য জুলুম করতে না পারে। তো আমরা ভিডিও করি আর এগুলোকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই, কিন্তু যে কাজটা আমার করা দরকার ছিল সেই কাজটা আমরা সেখানে করছি না, ঘৃণা করছি। আর বলি যে আমার তো ক্ষমতা নেই, যার ক্ষমতা আছে সেও বলে আমার তো ক্ষমতা নেই। কারণ তারা চায় কি, তারা চায় ভাই দুর্বল ইমান নিয়ে থাকি। তো দুর্বল ইমান নিয়ে সারা জীবন থাকতে তো হাদিসে আল্লাহ নবী আপনাকে বলে নাই, ইমানকে স্ট্রং করেন, ইমানটাকে স্ট্রং করেন, শক্তিশালী করেন, প্রতিবাদ করেন। অন্যায়ের প্রতিবাদ করা এটা ইমানের অংশ, এটা ইমানের অংশ। এবং সমাজের বিশৃঙ্খলা, সমাজের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এটা জরুরি। সমাজে আমন আমান, নিরাপত্তা, প্রতিটি বাসিন্দার নিরাপত্তার জন্য এটা জরুরি যে সমাজে ভালো কাজের আদেশের সাথে সাথে মন্দ কাজকে প্রতিহত করার চেষ্টা করা উচিত আমাদের। আমরা দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দেওয়ার অর্থ হচ্ছে এটাই, আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করা। আল্লাহ এবং তার রাসূল, আপনি আপনার সন্তানের বিয়ে দিচ্ছেন, আপনি আপনার সন্তান, পরিবার, সমাজের কালচারে তারা এখন গুনাহের কাজ করবে বিবাহে, আপনি অভিভাবক, আপনার দায়িত্ব কি? আল্লাহর তরফ থেকে আপনার দায়িত্ব কি? আপনি অভিভাবক, আপনার কথা শুনতে বাধ্য অধীনস্থরা। আল্লাহর তরফ থেকে আপনাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনি পালন করুন। আপনি যদি সে দায়িত্ব পালন না করে বলেন আমি দুর্বল ইমানের অধিকারী, সেটা কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ মান রাআ মিনকুম মুনকারান, যার ক্ষমতা আছে সেটাকে হাত দিয়ে প্রতিহত করতে হবে। আপনার ক্ষমতা অধীনস্থদেরকে আপনি বিবাহ শাদীর মধ্যে অনেক বাবা বলে যে আমার দুর্বল, আমি কিছু করতে পারি না, ছেলেদের সামনে সিদ্ধান্ত নিতে পারি না, তারা জোরে কথা বলে। তাহলে আপনি এক কাজ করুন, আপনি কথা বলুন যে শরীয়ত বিবর্জিত কোনো কাজ যদি বিবাহ শাদীর মধ্যে হয়, এই বিবাহে আমি নাই, এই বিবাহের সাথে আমি নাই, এই কথাটা বলুন শুধু, দেখবেন কিভাবে কাজ হয়।
যদি তোমরা বিবাহ শাদীর মধ্যে শরীয়ত বিবর্জিত, আল্লাহ এবং তার রাসূল অসন্তুষ্ট হন এমন কাজ করো, এই বিবাহের সাথে আমি নাই। এই কথা যদি ইমানের সাথে বলতে পারি, তাহলে সব সোজা হয়ে গুনাহমুক্ত বিবাহ শাদী সম্পাদন হওয়া এটা একেবারেই সম্ভব। আল্লাহ পাকের সাহায্য আপনার সাথে থাকবে। এই জন্য মন্দ কাজ আখিরাতকে প্রাধান্য দেওয়া সব ক্ষেত্রে দুনিয়ার উপরে, তাহলে আল্লাহকে প্রকৃত অর্থে লজ্জা করা হবে। এটা হচ্ছে আল্লাহকে প্রকৃত অর্থে লজ্জা করা। তার মানে অ্যাটলিস্ট এখান থেকে যে বিষয়টা বের হলো হাদিস থেকে, এটা বলেই শেষ করে দিব, সেটা হলো আমি গুনাহ থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচতে পারাই হলো আল্লাহকে প্রকৃত অর্থে লজ্জা করা। আমি গুনাহ করি আর এই কথা বলতে আমি পারবো না যে আমি আল্লাহকে লজ্জা করি। এটা ইমানই হায়া, এটা প্রত্যেক ইমানদারের ভিতরে থাকা চাই। তাহলে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গাতে মানুষ শালীন হবে যদি আমি আল্লাহকে প্রকৃত অর্থে লজ্জা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত অর্থে শালীন হওয়ার তৌফিক দান করুন, লজ্জাশীল হওয়ার তৌফিক দান করুন, গুনাহমুক্ত জীবনযাপনের সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।